আসসালামু আলাইকুম মালয়েশিয়ান ভাই ও বোনেরা, আপনারা যদি নিবন্ধন করে থাকেন পোস্টাল ভোট বিডি অ্যাপসে, তো আপনারা পোস্টাল ব্যালট পেপার হাতে পেয়ে যাবেন কিছুদিনের ভিতরেই। তো আপনাদের যদি এমন দেখাই ব্যালট পেপারের অ্যাপসের ভিতরে যদি এমন দেখায়, অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের আবেদন অনুমোদিত হয়েছে। তারপরে ভিতরে গিয়ে দেখবেন আপনার পোস্টাল ব্যালট প্রেরণ করা হয়েছে এমন যদি লেখা থাকে, ব্যালট ট্র্যাকিং এর ভেতরে যদি এমন লেখা থাকে, তো খুব শীঘ্রই আপনি দুই তিন দিন কিংবা চার পাঁচ দিনের ভেতরে পেয়ে যাবেন। তো তারপরে দেখি আমার খুলে দেখি কি কি আছে এর ভেতরে। তো এর ভেতরে প্রথমে আরেকটা খাম আছে, এ দশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ। তো এর ভেতরে আপনার এটা হচ্ছে যে ফর্ম দুই নম্বর গণভোটের পোস্টাল ব্যালট পেপার। তো এটা হচ্ছে গণভোটের জন্য। আর আপনি এখানে সব কিছুই পড়তে পারবেন, সমস্যা নেই, সব কিছু বুঝতে পারবেন এখানে পড়ে। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন। তো এখানে যদি আপনি গণভোটের সাথে সঙ্গে থাকেন তাহলে এখানে হ্যাঁ দিবেন, আর যদি বিপক্ষে থাকেন এখানে না দিবেন। এখানে টিক অথবা ক্রস চিহ্ন এখানে দেওয়াই আছে। আপনি যদি থাকেন তাহলে টিক চিহ্ন তুলে দিয়ে হ্যাঁ এখানে টিক চিহ্ন তুলে দিন, ঠিক আছে। আর এই সাইডে কিছুই নেই। আর দুই নম্বর এইটা, তো এখানে ব্যালট পেপার অনুযায়ী, তো এখানে হয়তো অনেক কিছু নির্দেশনা দেওয়া আছে, আপনারা সবাই আগে প্রথমে ভালোভাবে পড়ে নিয়েন। তারপরে এখানে যে আপনার স্বাক্ষর করা লাগবে, ভোটদাতার পক্ষে সত্যায়নকারী সাক্ষীর ব্যক্তির স্বাক্ষর। তো এখানে সবকিছু পড়ে আগে পড়বেন, সবকিছু বুঝতে পারবেন, সমস্যা নেই। আর এখানেও আপনার নির্দেশ দেওয়া আছে, ভোটদাতার জন্য নির্দেশনাবলী, এখানেও পড়তে পারবেন। সবকিছু পড়ে আপনি নিজেই বুঝতে পারছেন, নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো এটা রাখলাম। আর এই যে আপনার ভোটের অরিজিনাল, এই যে পেপার, আপনার ফর্ম নাম্বার সাত। তো এখানে আপনার সব রকম মার্কা আছে, প্রায় সত্তরটার উপরেও মার্কা আছে এখানে মনে হয়। তো এখানে আপনাদের যেইটা ভালো লাগে, যেই দল করেন সেই দলে ভোট দিন, সমস্যা নেই। তো এখানে ওই যে ধানের শীষও আছে, দাড়িপাল্লাও আছে, পানির ট্যাপ, পালকি, প্রজাপতি, ফলের ঝুড়ি, ফুটবল। আমি কখনো মানে এগুলো দেখিই নি আর কি, এতগুলো যে মার্কা আছে আমি জানিই না। আর আমাদের জানা মতে চার পাঁচটা মার্কা শুধু চিনি, তাছাড়া তো একটাও চিনি না। গাভী মার্কাও আছে। তো এই সাইডেও মার্কা আছে, ফুলকপি মার্কা, বৈদ্যুতিক বাঘ, মোমবাতি, শাপলা, সব কিছুই আছে। তো এখানে আপনাদের যেটা পছন্দ হবে সেইটা দিয়েন, সমস্যা নেই। আর নিচে তো স্বাক্ষর আছে, এখানে সব কিছুই আছে, দেওয়া আছে। তো তো এখানে দেওয়া আছে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন, যেটা ভালো লাগবে সেখানে আপনি এখানে টিক চিহ্ন অথবা ক্রস চিহ্ন দিয়ে দেবেন সব কয়টার এখানে, ঠিক আছে। হুম, তারপরে আপনার এটা ফাঁকা, আর কিছু নেই। তো এইটা এটার ভেতরে তো এই যখন আপনাদের সম্পূর্ণ কাজ হয়ে যাবে তখন এটার ভিতরে মানে এইটা হয়তো এইটা অথবা এইটা মানে এর ভেতরে ঢুকিয়ে দিবেন, ঠিক আছে। যেমন ভাবে ছিল ঠিক তেমন ভাবে আবার ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে আপনার যেখান থেকে এসেছিল পোস্ট পোস্ট অফিসে এসেছিল সেখানে আবার মানে ফেরত দিয়ে আসতে হবে আর কি। ওখানে গিয়েই আপনি আবার ফেরত দিবেন, তারপরে আপনার এটা বাংলাদেশে যাবে, ঠিক আছে। আর আর সব কিছুই আপনারাই জানতে পারবেন, সমস্যা নেই। তো এখানে পেপার আছেই, এখানে পড়ে পড়ে দেখবেন সব কিছুই ঠিক আছে, তারপরে আপনারাই জানতে পারবেন কিভাবে কি করা লাগবে।